অনেকেই শিল্প স্থাপন করেন, উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নেন এবং তারা শিল্প স্থাপন করেন। কিন্তু করার পরে তো যখন তারা দেখতে পান যে শিল্পটি তাদের জন্য খুব লাভজনক হচ্ছে না, অথবা তাদের যে বিনিয়োগ তারা করেছেন সেই বিনিয়োগের তুলনায় আনুপাতিক হারে রিটার্ন আসছে না, তখন তখন উদ্যোক্তারা তাদের শিল্প প্রতিষ্ঠানের যে তৈরি করার যে উৎসাহটা সেটা হারিয়ে ফেলেন। কালক্রমে সেই শিল্পটি রুগ্ন হয়ে যায়। এটা ক্ষেত্র বিশেষে হতেই পারে, বিভিন্ন কারণেই শিল্প প্রতিষ্ঠান রুগ্ন হতে পারে। আমরা বিসিকের পক্ষ থেকে এই শিল্প প্রতিষ্ঠানগুলিকে, বিশেষত রুগ্ন শিল্প প্রতিষ্ঠানগুলিকে পুনরুজ্জীবন করার জন্য আমরা আমাদের কার্যক্রমের অংশ হিসাবে আমরা জেলায় জেলায় বিভিন্ন জায়গায় জেলা প্রশাসক, অন্যান্য স্টেক হোল্ডার, বণিক সমিতি এবং অন্যান্য শিল্প মালিক সমিতি তাদেরকে নিয়ে মিটিং করি এবং রুগ্ন শিল্প উদ্যোক্তা যারা আছে তাদেরকে নিয়ে আমরা সভা করে থাকি, মত বিনিময় সভা করে থাকি, সভা সেমিনার করে থাকি। এতে করে কিছু উদ্যোক্তা তারা আবার তাদের নিজেদের কাজে পুনরায় মনোনিবেশ করে এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা যদি ক্ষুদ্র উদ্যোক্তা ঋণের সমস্যা হয়ে থাকে, আমরা বিসিকের পক্ষ থেকে কিন্তু আমরা কিছু অল্প বিস্তর আমরা ঋণ দিতে পারি। যেমন আমরা দশ লাখ বা বিশ লাখ টাকা পর্যন্ত ঋণ দিতে পারি। এছাড়া আমাদের একটা রেগুলার কাজ আছে যে বাণিজ্যিক ব্যাংকের সাথে তাদের শিল্প উদ্যোক্তাদেরকে একটু বড় পরিমাণে ঋণের জন্য তাদের সংযোগ স্থাপন করে দেওয়া। আমরা তাদেরকে নিবন্ধন দিয়ে থাকি এবং সেই নিবন্ধনের পরিপ্রেক্ষিতে তারা বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে ঋণ নিতে পারে। আমরা বাংলাদেশ ব্যাংকের সাথেও যোগাযোগ করে থাকি, যাতে করে বাংলাদেশ ব্যাংক তাদের কমার্শিয়াল ব্যাংকগুলিকে নির্দেশনা দেয় যে শিল্প উদ্যোক্তা যারা আছে তাদেরকে যেন কম হেসেলে, মানে হেসেল যাতে না হয়, তাড়াতাড়ি এবং যথাযথ পদ্ধতি নিয়ম অনুসারে তারা কীভাবে সেই নিয়ম ঋণটা তাড়াতাড়ি পেতে পারে সেই বিষয়ে নির্দেশনা দেওয়ার জন্য আমরা বাংলাদেশ ব্যাংকে পত্র দিয়ে থাকি। উদ্যোক্তাদেরকে যাদেরকে আমরা ধরুন একশো একশো জনকে আমরা সিলেক্ট করলাম যে তারা উদ্যোক্তা, তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, তারা রেডি, তারা শিল্প স্থাপন করবে, কিন্তু ফাইনালি দেখা গেল তারা তাদের they have decided their that they should not be should not establish the ইয়ে, এটা করে থাকে। এটা নানাবিধ কারণে হয়ে থাকে। এক সময় তার সে যে এক্সপেকটেশন ছিল হয়তো সে তার এক্সপেকটেশন ভিন্নতা হলো, অথবা পারিপার্শ্বিক অবস্থাও যখন দেখলো যে না এই মুহূর্তে আমার পক্ষে স্থাপন করা সম্ভব না, এটাও হইতে পারে। সুতরাং নানাবিধ কারণে জড়ে যেতে পারে।
সারা দেশে রুগ্ন ও বন্ধ হয়ে যাওয়া ছোট ছোট শিল্প কারখানাকে পুনরুজ্জীবিত করতে নানা উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক। শিল্পনগরীসমূহের রুগ্ন ও বন্ধ শিল্প ইউনিট চালু করার লক্ষ্যে রাজশাহীতে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এই তথ্য জানান বিসিকের চেয়ারম্যান সরকারের অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম।
ছাব্বিশে এপ্রিল শনিবার বেলা তিনটায় বিসিক রাজশাহী কার্যালয়ের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। রাজশাহী জেলা বিসিক কার্যালয়ে আয়োজিত এই সভায় রাজশাহীর বিভিন্ন পর্যায়ের শিল্প মালিকগণ অংশ নেন। রাজশাহীতে বিসিক শিল্প এলাকায় প্লট বরাদ্দ নিয়ে শিল্প কারখানা স্থাপন না করে বাণিজ্যিক স্থাপনা গড়ে তোলা সম্পর্কে শিল্প উদ্যোক্তাদের অভিযোগ সম্পর্কে নিজের মতামত তুলে ধরেন বিসিক চেয়ারম্যান।
আমাদের কাছে হ্যাঁ, আমাদের কাছে এই ধরনের রিপোর্ট দু একটি আছে, খুব বেশি ছিল না। আজকে একটু একটু বড় কলেবর মনে হয় পেয়েছি। আমি অন্য অন্য জায়গায় কিন্তু আবাসিক প্লট স্থাপন করে শিল্প প্লট নিয়ে এই অভিযোগটা পাইনি। হয়তো পেয়েছি যে ভাড়া দিয়েছে, কিন্তু এখানে পেয়েছি যে ভাড়া এখানে তারা শিল্প প্লট বরাদ্দ নিয়ে আবাসিক জায়গায় ভাড়া দিয়েছে বা আবাসিক প্লট স্থাপন করেছে। এটা টোটালি অন্যায়। এটা আমাদের সেই সেইভাবে লেআউট প্ল্যানও ছিল না এবং আমাদের শিল্প প্লট স্থাপন নীতিমালার মধ্যেও সেটি নাই। সুতরাং আমি এই বিষয় নিয়ে আমরা আমাদের যে আঞ্চলিক কর্মকর্তা আছে, জেলা পর্যায়ে যে আমাদের ডিজিএম আছে, তাদেরকে নির্দেশনা দিচ্ছি যাতে যারা নাকি অন্যায়ভাবে বিধি বহির্ভূতভাবে এই সমস্ত প্লটগুলিকে ইউজ করছে শিল্প প্লট স্থাপন না করে, তো সেগুলি বরাদ্দ বাতিলের যথাযথ প্রক্রিয়া গ্রহণ করার জন্য তাদের প্রতি নির্দেশনা দিচ্ছি।
বিসিক রাজশাহী জেলা কার্যালয়ের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন বিসিকের শিল্প উন্নয়ন ও সম্প্রসারণ বিভাগের পরিচালক সরকারি যুগ্ম সচিব কাজী মাহবুবুর রশিদ, দক্ষতা ও প্রযুক্তি বিভাগের পরিচালক সরকারের উপসচিব মোহাম্মদ শহীদুজ্জামান ও রাজশাহী আঞ্চলিক কার্যালয়ের পরিচালক জাফর বাইজিদ। বিসিক রাজশাহী কার্যালয়ের শিল্পনগরী কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল আজিমের সঞ্চালনায় মতবিনিময় সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বিএনপি ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহসম্পাদক শিল্প উদ্যোক্তা অ্যাডভোকেট শফিকুল হক মিলন, বাংলাদেশ রেশম শিল্প মালিক সমিতির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, রাজশাহী বিসিক শিল্প মালিক সমিতির সভাপতি মোহাম্মদ হাসান আলী, জামাত নেতা ও শিল্প উদ্যোক্তা ইঞ্জিনিয়ার শাকিলুর রহমান প্রমুখ।